আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে আজকে আলোচনা করব স্বপ্নে ব্রেসলেট দেখলে কি হয়। আমরা অনেকেই স্বপ্নে হাতে ব্রেসলেট দেখতে পারি, নিজের হাতে দেখতে পারি বা অন্যের হাতে দেখতে পারি। এর কি ব্যাখ্যা হবে আপনাদের জানাবো, কাজে আমার সাথেই থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটাই উপকৃত হতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা স্বপ্নে ব্রেসলেট দেখেন তাহলে ইহা সাধারণত ভালো লক্ষণ। আপনার জীবনে উত্তম সময় আসবে, সুসংবাদ আসবে, ভালো সময় মুহূর্ত আসার প্রতি ইঙ্গিত করে। যদি আপনারা কেউ স্বপ্নে ব্রেসলেট উপহার পেতে দেখেন যে আপনাকে হাদিয়া দেওয়া হচ্ছে, আপনাকে কেউ উপহার দিয়েছে, আপনি ব্রেসলেটের মালিক হলেন, তাহলে ইহা আপনার জীবনে শুভ পরিবর্তনের ইঙ্গিত করে, ভাগ্য ভালো হবে ইনশাআল্লাহ। সব দিক দিয়ে আপনি সৌভাগ্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আপনার যদি বিয়ের ইচ্ছা থাকে পূরণ হবে, যদি চাকরি বাকরির ইচ্ছা থাকে তাতে সফল হবেন, ব্যবসায় থাকলে ব্যবসা উন্নতি হবে। মোট কথা সব দিক দিয়ে আপনার শুভ পরিবর্তন ঘটবে। বন্ধুরা, কোনো অবিবাহিত ব্যক্তি স্বপ্নে যদি ব্রেসলেট ব্যবহার করতে দেখেন, কোনো অবিবাহিত ব্যক্তি, তাহলে এমন স্বপ্ন তার দ্রুত ধনী ব্যক্তির সাথে বিয়ের লক্ষণ বুঝতে হবে, মানে দ্রুত তার কোনো ধনী ব্যক্তির সাথে বিয়ে হবে এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে দেখেন যে আপনার হাতে কেউ ব্রেসলেট পরিয়ে দিচ্ছে, আপনার হাতে ব্রেসলেট পরিয়ে দিচ্ছে, তাহলে এর অর্থ হলো যে আপনি দ্রুত কোনো প্রেমে জড়িয়ে পড়বেন, এই লক্ষণ বোঝায় যে আপনি কোনো দ্রুত প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে যেন হারাম সম্পর্ক, হারাম কাজ যেন না হয়। আর বিয়ের আগে প্রেম ভালোবাসা ইসলাম সমর্থন করে না, তো প্রেম ভালোবাসা জড়িয়ে পড়ার প্রতি ইঙ্গিত করে। আর যদি কোনো ব্যক্তি প্রেম ভালোবাসা সম্পর্কে থাকেন তাহলে তাদের এই প্রেমটা বিয়ের দিকে নিয়ে যাবে, এই লক্ষণ বোঝায় যদি স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে ব্রেসলেট পরিয়ে দিচ্ছে। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে অন্যের হাতে ব্রেসলেট দেখেন, এইরকম স্বপ্ন যদি আপনারা দেখেন, তাহলে এর ব্যাখ্যা হচ্ছে আপনার পরিবারের থেকে কারো জীবনে ভালো পরিবর্তন আসবে, তার জীবনে কোনো সুসংবাদ আসবে। সে হতে পারে আপনার ভাই বা আপনার বোন, আপনার মা বাবা, আপনার পরিবারের কারো জীবনে শুভ পরিবর্তন ঘটবে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে অন্য কাউকে ব্রেসলেট গিফট করতে দেখেন, যে ব্রেসলেট আপনি তাকে হাদিয়া দিচ্ছেন, তাহলে আপনার সাথে কারো বন্ধুত্ব হতে পারে বা কোনো ভালোবাসার সম্পর্ক স্থাপন হতে পারে বা বিয়ের সম্পর্ক স্থাপন হতে পারে, এই লক্ষণ বোঝায়। বন্ধুরা, আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করলাম। তো যেই স্বপ্নগুলো প্রেম ভালোবাসা বোঝায়, আপনাদের সতর্ক থাকতে হবে যেন অবৈধ কোনো বিষয় আপনাদের দ্বারা না হয়। আপনারা সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, চেষ্টা করবেন। দর্শক, এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।